chicken Kanti বানানোর জন্য প্রথমেই আমরা এই সব মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে আমরা গুঁড়ো করে নেব। তারপরে আমরা সাদা তেলের মধ্যে দিয়ে দেব হচ্ছে আলু। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে সেগুলোকে তারপরে সরিয়ে রাখতে হবে। আর মশলাটা ভালো করে তৈরি করে আগেই আমি রেখে দিয়েছিলাম। এবারে তেলের মধ্যে আমরা ঘি অ্যাড করে দেব। এবার ঘিটা তেলের সাথে ভালো করে মিশে গেলে এর মধ্যে আমরা অ্যাড করব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ঘিতে ভেজে নিতে হবে এবং ভাজার সময় সামান্য নুন দিতে হবে। দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিলে তারপরে আমরা এর মধ্যে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে মিক্স করে নিয়ে তার মধ্যে অ্যাড করব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি এবং তারপরে আমরা এর মধ্যে অ্যাড করব হচ্ছে আলু এবং যে চিকেনটা রয়েছে সেই চিকেনটাও আস্তে আস্তে আমরা এর মধ্যে অ্যাড করে দেব। তো চিকেন আর আলু অ্যাড করার পর এটা আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমরা অ্যাড করব হচ্ছে যে ভেজে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা অ্যাড করে দেব। এর মধ্যে শুকনো লঙ্কা, মৌরি সমস্ত কিছু রয়েছে। তারপরে আমরা অ্যাড করব হচ্ছে দই। দইটা ভালো করে অ্যাড করার পর দইটা অ্যাড করার সময় একটু আঁচটা কম রাখতে হবে এবং জলটা কিছুক্ষণ পরে দিতে হবে। দইটা ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দইটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দইটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো হচ্ছে জল। জলটা ভালো করে ফুটে পাঁচ দশ মিনিট মতো ফোটা হয়ে গেলে তারপরে আমরা অ্যাড করব কাসুরি মেথি। এবারে আমরা কাসুরি মেথিটা অ্যাড করার পর ভালো করে মিক্স করে নেব এবং কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপরে ঢাকা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেব, নিয়ে আবার একটুখানি ভালো করে মিক্স করে নিলেই হয়ে যাবে আমাদের চিকেন কান্তি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আরও ভিডিও আসছে, দেখতে ভুলবেন না। টাটা।